তো কি ভাই কইছে যে এরকম ভোজ বেশিব না তো কইছে বাইরে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কাহারোল হাটে, যেখানে ছোট ছোট মহিষের বাছুর বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছে। তো আজকে এখান থেকে মহিষের বাছুর বাছুরের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। শনিবার আজ পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। আর আপনারা জানেন যে সপ্তাহে একদিন শুধু শনিবারেই কিন্তু এই হাট বসে। এখানে কিন্তু দুইটা নিয়ে কারাকারি চলছে অলরেডি। এই যে এইটা,
মাল দুটা সারি দে, কত মাল দুটা সারি দে, মাল দুটা সারি দে, কত মাল দুটা সারি দে, সারি দে মাল দুটা, সারি দে মাল দুটা, দিয়া দে মাল দুটা সারি দিয়া, তুই সারি দে কেন মাল দুটা, ফির আবার
এই দুইটা নিয়ে কিন্তু কাহিনী চলছে,
ছাড় দে কেন মালটা রে, ছাড় দে কেন, ছাড় দে মাল দুটা,
কারাকারি।
আরে বলছিল ছাড় দে, আমার টাকা বাবুটা টাকা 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 এ বাবুদা আরে ছাড়ি দে
এই দুইটা নিয়ে কারাকারি চলছে, বিষয়টা কি আমরাও কিন্তু এখনো পর্যন্ত জানি না।
ছাড়ি দে মাল দুটা, মুই কত মাল দুটা এত কাহিনী এত কাহিনী করে ইয়া করা যায়।
এলা মোবাইল ধরা যাবে। হ্যাঁ, ঝগড়া করেন না।
বড় ভাই কত ভাই বলছি রে ভাই, আরে তো ওই ভাইকে দাম দিছ টাকা তো এই মহবুব টাকা তো এই দে তো
দড়ি নিয়ে কিন্তু টানাটানি চলছে, দেখছি আমরা, দেখেন।
বনিয়ে তো দাম মাল দুটা পাবো না, তাহলে সে দুই হাজার কত
হয়েছে হয়েছে হয়েছে, হয়ে গেছে। কত হলো কত হলো?
না, তাহলে মুই দিব না ভাই, তাহলে মাল দুটা দিব না মুই। ওটা বনিয়ে তো চাইছি মুই বন্নি না না না, তাহলে তো বনিয়ে তো না ভাই,
দড়ি নিয়ে কিন্তু টানাটানি চলছে, দেখছি আমরা, দেখেন। হয়েছে হয়েছে হয়েছে, হয়ে গেছে। কত হলো কত হলো?
না, তাহলে মুই দিব না ভাই, তাহলে মাল দুটা দিব না মুই। ওটা বনিয়ে তো চাইছি মুই বন্নি না না না, তাহলে তো বনিয়ে তো না ভাই,
দড়ি তুল কালাম শুরু হয়ে গেছে মহিষ দুটিকে নিয়ে। হয়েছে হয়েছে হয়েছে, কত হলো ভাই?
এক লাখ পনেরো পনেরো।
আচ্ছা আচ্ছা, মহিষ দুইটা নিয়ে তখন থেকে দেখলাম যে কারাকারি। আচ্ছা বিষয়টা কি বলেন দেখি একটু।
ওই মানে এক গৃহস্থ কাছে ছিল তো ভাই, নিয়ে দাম করে নিল উনি, উনি নিয়ে আরেকজন দিল আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, উনি কিনলো, কেনার পর ওনার কাছ থেকে আরেকজন কিনলো।
জি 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 হ্যাঁ, যে হাত বদল হলো এ হবে তিন পাঁচ হাজার টাকা বাড়লো আর কি।
এই যে হাত বদল হলো, কত টাকা বাড়লো? কত টাকা বাড়লো? পাঁচ হাজার টাকা বাড়িয়ে গেছে। তাহলে গৃহস্থ কত পাইলো?
জি জি,
আসেন না একটু শুনি, গৃহস্থ কত টাকা পাইলো?
গৃহস্থ পাইছে এক লাখ দশ।
এক লাখ দশ।
হ্যাঁ, ওখানে দিল পনেরো পনেরো।
মানে ওনার কাছ থেকে কিনে ওখানে আবার হাত বদল, উনি পাইলো পনেরো। আচ্ছা দেখছেন, এক লাখ দশ কিনে এক লাখ পনেরো, সাথে সাথে কিন্তু বিক্রি হয়ে গেছে। এই দুটা নিয়েই কাহিনী তখন থেকে চলছিল। আমরা দেখি এই পাশে। ভাই এই বাচ্চাটা আপনার? আচ্ছা কি অবস্থা বলেন তো, এটা কত দাম চাচ্ছিলেন? চল্লিশ পঁয়তাল্লিশ। আরিয়া না বকনা? আরিয়া। কত বলে কাস্টমারে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। বিক্রির দাম কত? পঁচপান্ন। কয় মাস হবে এটা বয়স?
তিন চার মাসের মতো বয়স হবে।
চার মাসের মতো। পঁচপান্ন হলে কিন্তু এটা বিক্রি করতে চায়। আমরা একটু চলে যাই এই পাশে।
আমার আমার মিডিয়ার সামনে কোন দাওয়া দিয়ে পান বলেন।
কোন কোন দুটা কোন দুটা দাম চলছে? এই দুইটা,
হ্যাঁ, মোষ নিবেন ওদিকে নিবেন।
এই দুইটা।
আপনি যদি কোনো লোক ছাড়া আসেন, ঠিক আছে, মনে করেন ভাই আসছেন, আসেন যদি আমার কাছে পঁয়তাল্লিশ হাজার দাম বলবে।
আচ্ছা লোক ছাড়া আসলে পঁয়তাল্লিশ, আর লোক সহ আসলে
হ্যাঁ, না পঁচপান্ন দাম।
কাহিনীটা কি?
কাহিনী লোক নিয়ে এসে বিভিন্ন জনে বিভিন্ন কথা বলবে। ডাইরেক্ট নেবে গৃহস্থ দুই হাজার কম পেলে আমরা পাবে, দুই হাজার বেশি হলে আমরা পাবো।
আচ্ছা আচ্ছা,
আবার এলে পঁচপান্ন দাম।
গৃহস্থ কিনলে পঁয়তাল্লিশ আর লোক নিয়ে আসলে পঞ্চান্ন। এই জোড়াটা দেখছি কেনা লাগবে না, মানে সর্বশেষ পঁয়তাল্লিশ হলে ছাড়বেন। এক লাখ এক লাখ পঁয়তাল্লিশ, আটচল্লিশ, উনি তো বললো পঁয়তাল্লিশ। আচ্ছা ঠিক আছে।
বাচ্চা কি সুন্দর, কত সুন্দর বাচ্চা দেখছি।
এখানে মনে হয় আবারও দুইটা মহিষ নিয়ে কারাকারি চলছে।
কি হইলো কি হইলো কারাকারি করে কি হইলো? কার মহিষ দুটা কার আপনার? কত চাইছিলেন? ও কিনলেন কত দিয়ে? এক লাখ পঁয়ত্রিশ। রোহিঙ্গা মহিষ না? এক লাখ পঁয়ত্রিশে কিন্তু বিক্রি হয়ে গেছে। তো আমরা একটু দেখছি যে ছোট মহিষের আমদানিটা কম। আজকে কি সবই রোহিঙ্গা মহিষ নাকি?
রোহিঙ্গা আছে, ভালো আছে।
এগুলো তো রোহিঙ্গা না?
না না না, এলে দেশি মোষ, ভালো মোষ,
দেশি দেশি। আচ্ছা ভালো মহিষ। এ এ দুটা কত দাম?
দুটো দাম চাচ্ছি একশো ষাট,
একশো ষাট। কত বলছে ভাই?
পঁচপান্ন হাজার।
সর্বশেষ পঞ্চান্ন হলে বিক্রি করবেন? এর নিচে দিবেন না?
দুই হাজার নিচে হলে বেশি।
আরো দুই হাজার নিচে আসবে। সর্বশেষ এক লাখ পঞ্চান্ন থেকে দুই হাজার কম হলে কিন্তু বিক্রি করতে চাই। আ ঢিলা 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 না, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে মহিষ তো পানি ছাড়া কি পোষা যাবে?
চলছে, যাবে যাবে যাবে।
মহিষ পুকুর ছাড়া যাবে? আচ্ছা আচ্ছা। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আমরা এটা দেখাই আজকে রিপোর্টটি শেষ করব।
হ্যাঁ,
এটা কত দাম চাচ্ছিলেন চাচা?
একশো তিরিশ।
একশো তিরিশ। এটা কি আপনার বাড়ির পোষা? কতদিন আগে কিনছিলেন?
বাড়ির বাচ্চা, বাড়ি
ও বাড়িরই, এর গাভী আছে, মা আছে। কত বললো কাস্টমারে?
একশো সাত,
সাত। লাস্ট চিন্তা ভাবনা
পনেরো বিশ।
পনেরো বিশ। এক লাখ পনেরো বিশ থেকে হল বিশ হলে এইটা বিক্রি হবে।